চকের চক শুধু সরষা ক্ষেত আর সরষে ক্ষেত। দেখুন সুন্দর একটি প্রাকৃতিক_দৃশ্য। হলো ঢাকা আরিচা মহাসড়ক এর পাশে দাঁড়িয়ে আছি, আমি বসে আছি। হাঁটতে হাঁটতে যাচ্ছিলাম আরিচার দিকে, তো ক্লান্ত মনে হলো, তাই এখানে বসে একটি ভিডিও করলাম আপনাদের দেখানোর জন্য। এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক, একটি শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ। এবং ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো একটু কমেন্ট করে জানাবেন, কারণ আমি এরকমভাবে তো পারদর্শী না।
খালি সাগর ধরবে, সাগর সাগর ধরবে খালি।
দেখতে পাচ্ছেন ঢাকা আরিচা মহাসড়ক। আমি আরিচার মিডিল পয়েন্টে এসে বসে পড়েছি, একটু জিরাইতেছি, রেস্ট নিচ্ছি। হাঁটতে হাঁটতে আসলাম আরিচা। অনেকদিন পর হাঁটলাম তো চিন্তা ভাবনা করলাম একটু এনতে একটু আর গাড়িতে কি যাবো, হাঁটতে হাঁটতেই যাই। তাই একটি ভিডিও আপনাদের করে দিলাম। হাঁটতে হাঁটতে চলে এসেছি প্রায় শিবালয় সদরউদ্দিন কলেজের সামনের দিকে এগোচ্ছি আস্তে আস্তে। সামনে দেখতে পাচ্ছেন একটি বট গাছ। কৃষকরা যখন এই চকে ধান কাটতো ক্লান্ত হয়ে যেত, ক্লান্ত হওয়ার পরে রেস্ট নেওয়ার কোনো জায়গা থাকতো না, তারা এসে এই বটগাছতলায় বিশ্রাম করত বা রেস্ট নিত। এই রাস্তার দুই ধারেই প্রচুর গাছগাছালি ছিল। কৃষকদের জন্য ছিল একটু শান্তির একটু জায়গা। খালি শুধু কৃষকদের জন্য না, অন্যান্য মানুষদের জন্য ছিল একটু শান্তির জায়গা, কারণ দুই পাশেই ছিল গাছগাছালি। প্রচণ্ড রোদের মাঝেও তারা ওই গাছের নিচে বসে একটু রেস্ট নিত বা জিরাইত। কিন্তু সেই গাছগাছালি এই শেখ হাসিনা সরকার আসার পরে এমন কাজ করলো, দুই সাইডের গাছগুলো কেটে বিক্রি করে ফেললো, যার কারণে এখন দেখতে পাচ্ছেন একেবারে ফাঁকা, কোনো গাছগাছালি নাই। শুধু এই বট গাছটি পারেনি কাটতে, যদি পারতো তাহলে এটাও বাদ রাখতো না, এটাও কেটে ফেলতো। দেখেন কত সুন্দর একটি বট গাছ, একটা শান্তির জায়গা এখানে। এই জায়গাটা পাকা করে দেওয়া হয়েছে, মানুষ এখানে বসে রেস্ট নিত। খুব সুন্দর একটি বট গাছ, সাথে আছে গোরস্থান, এটাকে বলে ডাক্তারখানা গোরস্থান। এই হলো বট গাছ, সুন্দর একটি বট গাছ, সুন্দর, আপনাদের ভালো লাগবে। তো কখনো যদি কেউ আরিচা আসেন তাহলে এই জায়গাটা দেখতে পারবেন, সুন্দর একটি জায়গা, প্লেস। এখানে বসে কৃষকরা জিরাইতো, ধান কাটার পরে রেস্ট নিত এখানে। কিন্তু দেখেন দুই পাশের রাস্তায় একবারে ফাঁকা করে ফেলে দিছে গাছগাছালি কেটে। এখন যে আসুক, যে সরকারি আসুক, তার উচিত দুই রাস্তার দুই পাশে গাছগাছালি রোপণ করার, গাছ রোপণ করার, এটা উচিত। তাছাড়া কৃষক কাজ করার পরে জিরানোর মতো কোনো জায়গা থাকবে না। এই বট গাছটার জন্য রেস্ট নিত, রেস্ট করতে এসে। এখন আস্তে আস্তে আমি চলে যাচ্ছি সদরউদ্দিন ডিগ্রি কলেজের পাশেই এসে পড়েছি প্রায়। এটা হলো গুরুস্থান, বোয়ালি ডাক্তারখানা গুরুস্থান। এটা এটা হলো দান বাক্স, মুক্ত হস্তে দান করুন। এই হলো গুরুস্থান। এই গুরুস্থানে অনেকেই কবরস্থ হয়েছে, অনেক মুসলিম মুসলিমা কবরস্থ হয়েছে। এই কবর যারা দেখতেছেন, দেখতে পারতেছেন, তারা একটু দোয়া করবেন। কবর দেখলে পরেই দোয়া করা লাগে, সেজন্য দোয়া করবেন। আমিও দোয়া করেছি। এই হলো এই হলো কবরস্থান। অনেকেই এই কবরে শেষ ঠিকানা এসে পড়েছে। এটা হলো আমাদের শেষ ঠিকানা, এরপরে আর ঠিকানা হয় না পৃথিবীতে। ওই জগতে যাওয়ার পরে আর একটা ঠিকানা হবে।
গাড়ি নামা লাগে।
এটা হলো ঘর, কবরস্থানের ঘর। কবরস্থানের পরিবেশটা অনেক ভালো, আমাদের কবরস্থানের থেকেও এটা অনেক পরিবেশ পরিষ্কার পরিচ্ছন্ন আছে। অনেক ভালো লাগলো পরিবেশটা দেখে। আমি এখন আস্তে আস্তে চলে যাচ্ছি ডাক্তারখানার দিকে, কলেজের দিকে। রাস্তার পাশে লাকড়ি রাখছে গরু। আপনারা দেখতে পাচ্ছেন আমি যাচ্ছি আস্তে আস্তে ধীরে ধীরে এগিয়ে যাচ্ছি। এটা হলো একটা মাদ্রাসা, মাদ্রাসাতুল এহসান আল ইসলামিয়া মাদ্রাসা, এহসান ইসলামিয়া মাদ্রাসা। এটা হলো মাদ্রাসা। অনেক সুন্দর একটা পরিবেশ, মনোরম পরিবেশ। এই হলো মাদ্রাসা, মাদ্রাসা মসজিদ, পাশে মসজিদ, ওই পাশে মাদ্রাসা। এটা হলো আস্তে আস্তে চলে যাচ্ছি আমি। এই যাচ্ছি আমি আস্তে আস্তে ধীরে ধীরে কলেজের কাছাকাছি এসে গেছি। আমি এই উথুলির থেকে আরিচা পুরোটাই হেঁটে যাচ্ছি, গাড়িতে যাচ্ছি না। কারণ চিন্তা চিন্তা ভাবনা করলাম আরিচা যাবো যখন তাহলে একটু হাঁটতে হাঁটতে যাই, শরীরের একটি ব্যায়াম হবে।
গাড়িতে উঠে বসে চড়তে চড়তে পুরোটাই আমাদের অলসতা হয়ে গেছে আর কি, হাঁটতেই মন চায় না। সেজন্য একা একা হাঁটলাম আর এই ভিডিওটা বানালাম। আপনারা বলবেন ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো, কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। এটা হলো শিবালয় সদরউদ্দিন ডিগ্রি কলেজ। আমি এই তরি ভিডিওটি সমাপ্ত করছি, ঘোষণা করছি। যে যেখান থেকে আমার এই ভিডিওটি এখানেই সমাপ্ত।